প্রয়োজনীয় প্রস্তুতি ছাড়াই কিন্তু চেন্নাইয়ের বিরুদ্ধে খেলতে উড়ে গেল মোহনবাগান। মোহনবাগানের চোট আঘাত সমস্যা আর সকাল সকাল একটা ডার্বি জয়ের আনন্দ, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। একদম প্রথমে চলে আসি, সকাল সকাল যে একটা ভালো জিনিস দেখতে পেলাম সেটা হচ্ছে ডার্বি জয়। মোবাইল খুলতেই দেখতে পেলাম যে মোহনবাগান ইস্টবেঙ্গল আন্ডার ফিফটিন একটা ডার্বি হচ্ছে এবং খেলাটা দেখলাম তিন শূন্য গোলে মোহনবাগান জিতল। এবার আন্ডার ফিফটিন খেলা আপনি তো সেই কোয়ালিটির বা সেই লেভেলের খেলা এক্সপেক্ট করতে পারেন না, তবুও তারা বাচ্চা ছেলেগুলো যে লেভেলের খেলছিল, যেরকম পাসিং খেলছিল, ঠিক আছে, যথেষ্ট ভালো খেলেছে এবং মোহনবাগানের ডিফেন্সটাও খুবই ভালো ছিল। এখন ওরা অ্যাট্যাক তৈরি হতে দিচ্ছিল না বা ডিফেন্স করে পেনাল্টি বক্সের আগে আটকে দিচ্ছিল এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে ওরা পেনাল্টি বক্সে ঢুকেই পড়ছিল ইস্টবেঙ্গলের প্লেয়াররা, কিন্তু এরা বডি ফডি দিয়ে, গা দিয়ে, পা দিয়ে যে কোনোভাবে বলগুলোকে ডিফ্লেক্ট করে বাঁচিয়ে দিচ্ছিল, গোল হতে দেয়নি। খুব কম টাচে খেলা হচ্ছিল, মাঝ মাঠে কয়েকটা পাসিং, তারপরেই থ্রু বল, সেখান থেকে অ্যাটাক, প্রত্যেকটা মুভমেন্টেই প্রায় বলতে পারেন একটা করে অ্যাটাক তৈরি হচ্ছিল, হয় মোহনবাগানের অ্যাটাক নয় ইস্টবেঙ্গলের অ্যাটাক। তবে খেলাটা দেখে খুব নস্টালজিক লাগছিল, যে সময় আমি নিজে খেলতাম বা আমরা খেলেছি, যে ধরনের স্কুল লিগ খেলেছি বা এই ধরনের ছোটো ছোটো আন্ডার এজের টুর্নামেন্টগুলো খেলেছি, সেগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছিল। তবে এটাই বলবো, পার্থক্য একটা তৈরি হয়েছে। আমাদের সময় অনেক বডি কন্ট্যাক্ট হতো, অনেক ফাউল হতো, অনেক মানে ধাক্কাধাক্কি হতো মাঠে, সেটা ছিল না, নিট অ্যান্ড ক্লিন ফুটবল ছিল এবং পাসিং অ্যাকিউরেসি অনেক বেটার ছিল আমাদের সময়ের থেকে। এবং সেই সময় খেলাটা অনেক স্পিডে অপারেট হতো। এখন ওরা কিন্তু যখনই দেখে অপোনেন্ট খুব তেড়ে ফুড়ে অ্যাটাক করছে, ওরা স্পিডটাকে স্লো ডাউন করে দেয়। এই ধরনের ম্যাচুরিটি রয়েছে খেলার মধ্যে, সেটা আমাদের সময় অতটা ছিল না। কেউ অ্যাটাক করলে সে অ্যাটাক করেই যাচ্ছে কন্টিনিউয়াস, অপোনেন্ট ডিফেন্ড করেই যাচ্ছে, এরা কিন্তু মাঝখান থেকে টেকনিক্যালি খেলাটাকে স্লো করে দিতে জানে। এই সমস্ত অ্যাডভান্টেজগুলো আমি দেখছি যে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, বা বলতে পারেন খেলার মধ্যে অনেকটা ম্যাচুরিটি আসছে, বড়দের মতোই তারা খেলার চেষ্টা করছে অন্তত। আবার অনেকে এটাও বলতে পারেন তখনকার সময় বড়দের খেলাটাও এখনকার লেভেলের ম্যাচিওর ছিল না, সেটাও একটা ফ্যাক্টর। এবার চলে আসি বড়দের খেলায়। মোহনবাগানের এই ম্যাচটার ক্ষেত্রে বা চেন্নাই ম্যাচটার ক্ষেত্রে যেটা কালকে রয়েছে, সেটাতে সব থেকে বড় প্রবলেম হচ্ছে মোহনবাগান কিন্তু প্রায় উইদাউট প্র্যাকটিস খেলতে গেল ম্যাচটা। গতকাল হালকা ফিজিক্যাল ট্রেনিং এবং একটা হালকা অল্প সময়ের প্র্যাকটিস হয়, আজকেও তাই হয়। যে প্রপার প্র্যাকটিস বা ম্যাচ প্র্যাকটিস করে মোহনবাগান খেলতে যায়, সেটা কিন্তু এই ম্যাচে মোহনবাগান পাচ্ছে না এবং মলিনাও চেষ্টা করেনি, কারণ প্লেয়াররা ক্লান্ত রয়েছে। এই শিডিউলটা একদম পরপর রয়েছে। যদিও ম্যাচ প্র্যাকটিসের একটা প্রয়োজন ছিল, তাও প্লেয়ারদের রেস্ট দেওয়াটা বেশি জরুরি ছিল বলেই মলিনা মনে করেছেন। এবার যদি চলে আসি মোহনবাগানের চোট আঘাতের সমস্যা, যতদূর খবর পাওয়া যাচ্ছে আশিক কুরুনিয়ান, অনিরুদ্ধ থাপা এবং সাহাল, এই তিনজনকেই এই ম্যাচে পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যদিও সাহালের চোটটা বলতে পারেন তুলনামূলক অতটাও মানে গুরুতর নয়, তবুও মনে হয় না যে মলিনা তাকে খেলিয়ে কোনো রকম রিস্ক নিতে চাইবেন, কারণ পরে অনেক ভাইটাল ম্যাচ রয়েছে। তো সেদিক দিয়ে বিচার করলে বোঝাই যাচ্ছে যে আগের ম্যাচে যে টিমটা নিয়ে মোহনবাগান খেলেছিল এই ম্যাচও প্রায় সেই টিমই থাকতে চলেছে এবং বিশেষ চেঞ্জ করার অপশানও মলিনার হাতে কিন্তু এই মুহূর্তে নেই। আর যেহেতু মোহনবাগানের ফার্স্ট ইলেভেন বলতে পারেন প্রায় একই রকম রয়েছে, তো সেটা নিয়ে বিশেষ আলোচনা করছি না, আমি ছকটা দেখিয়ে দিলাম। আগের বারের যে ম্যাচে যে প্লেয়াররা নেমেছিল, যে যে পজিশানে যারা খেলেছিল সেরকমই নামার সম্ভাবনা। গ্রেগ স্টুয়ার্টের আর দিমিত্রি পেট্রাটসের পরে এসে যোগ দেওয়ার সম্ভাবনাটাই বেশি পরিবর্ত হিসেবে। আর আপুইয়ার পাশে দীপক টাংরিরই খেলার সম্ভাবনা রয়েছে, বা দীপক টাংরি খেলবে সম্ভাবনা রয়েছে, কথাটা বলা ভুল হবে। এছাড়া আর কোনো জায়গায় কোনো রকম পরিবর্তন হওয়ার তো কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে এটা বলতে পারি, এখন যে কটা ম্যাচই মোহনবাগান খেলবে প্রত্যেকটা ম্যাচে মোহনবাগানকে কিন্তু একটা কঠিন প্রতিরোধের সম্মুখীন হতে হবে। প্রত্যেকটা টিম লাস্ট মোমেন্টে নিজেদের প্রমাণ করতে চাইবে এবং নিচের দিকের টিমগুলোর থেকে সব থেকে বেশি বাধা আসতে পারে, কারণ তাদের হারানোর মতো কিছু নেই। কিছু টিম আছে যারা সুপার সিক্স কোয়ালিফাই করতে পারবে না, অন্য ভালো কিছু করার সম্ভাবনা নেই, তারা চাইবে মোহনবাগানের মতো বড় বড় টিম যারা আছে তাদেরকে হারিয়ে দিয়ে কিছু তো একটা সান্ত্বনা পুরস্কার নিয়ে সিজনটা শেষ করা। তো স্বাভাবিকভাবেই তারা তাদের পূর্ণ শক্তি যা করতে পারে সব কিছু মাঠে লড়িয়ে দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আর মোহনবাগানের দিক থেকে বলতে গেলে দেখুন, লাস্ট ম্যাচটা মোহনবাগান যেহেতু ড্র করেছে, মোহনবাগানেরও একটা তাগিদ থাকবে যে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট নিয়ে ফিরবো, তাই ধুন্ধুমার লড়াই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা যতই পুরনো ম্যাচের স্ট্যাটিস্টিক দেখে বলুন যে চেন্নাই তো সবার কাছে হেরে যাচ্ছে, সেরকম কিছু করতে পারছে না, তবুও আমি বলবো এই ম্যাচটা বা এরপর থেকে যে ম্যাচগুলো হবে সেগুলো কিন্তু অন্যরকম ধরনের ম্যাচ হতে চলেছে। তবে সব থেকে সমস্যার বিষয় যেটা দেখুন, প্লেয়ারদের মধ্যে কিন্তু পোটেনশিয়াল রয়েছে। যে টিমগুলো ভালো খেলছে না তাদের বিদেশিদের কোয়ালিটিও কিন্তু ভালো। কোনোভাবে কম্বিনেশান তৈরি হয়নি, আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়নি, তাই তারা আশানুরূপ রেজাল্ট করতে পারেনি। কিন্তু এতদিন হয়ে যাওয়ার পর তাদের মধ্যেও ধীরে ধীরে অল্প হলেও আন্ডারস্ট্যান্ডিংটা বেড়েছে, কম্বিনেশান কিছু তৈরি হয়েছে। তো সেইগুলো দিয়ে তারা যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটিয়ে দিতে পারে। আবার বলছি, অন্যান্য ম্যাচের মতো এই ম্যাচটাও মোহনবাগানের পয়েন্ট নষ্ট করার সম্ভাবনা কিন্তু একটাই, সেটা হচ্ছে মোহনবাগান নিজের ভুলে, নিজের দোষে, নিজেদের মিসের জন্যই কিন্তু পয়েন্ট নষ্ট করতে পারে। অপোনেন্ট মোহনবাগানের পয়েন্ট নষ্ট করিয়ে দেবে সেই রকম সম্ভাবনা কিন্তু খুবই কম। আর রেফারি যে যে কোনো ম্যাচ হারিয়ে দিতে পারে সেটা আলাদা করে বলছি না, সেটা মোহনবাগানের প্লেয়াররাও জানে, ম্যানেজমেন্টও জানে, সমস্ত টিমের ম্যানেজমেন্ট জানে, সমস্ত প্লেয়াররাই জানে যে রেফারি কিন্তু নিজে একা দায়িত্ব নিয়ে যে কোনো ম্যাচের রং পরিবর্তন করে দিতে পারে। তবে ম্যাচটা সব দিক দিয়ে গুরুত্বপূর্ণ এর ম্যাচটার পরেই আর কি বেঙ্গালুরু ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচের আগে অ্যাওয়ে ম্যাচ জিতে তিন পয়েন্ট নিয়ে যদি পুরো কনফিডেন্স নিয়ে মোহনবাগান নামতে পারে, সেক্ষেত্রে ওই ম্যাচটার ক্ষেত্রে বিশাল অ্যাডভান্টেজে থাকবে মোহনবাগান। তো এর বেশি আর কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।